বন্ধুগণ, আজকে আমি আপনাদের মাঝে এমন একটা পাত্রী নিয়ে হাজির হয়েছি যেটা হচ্ছে সাধারণত প্রায়ই আমাকে কমেন্ট করে বলতেছেন আপনারা, সে অনুযায়ী আমি আপনাদের পাত্রী নিয়ে হাজির হয়েছি। তো পাত্রী হচ্ছে বিধবা, বয়স্ক, মোটামুটি বয়স আছে, অনেকে কিন্তু বয়স্ক পাত্রী পছন্দ করতেছেন। তো বন্ধুরা, আমি সরাসরি ওনার মূল আলোচনায় চলে যাচ্ছি। ওনার সিরিয়াল হচ্ছে 3066। ওনার নাম এবং পিতার নাম পর্যায়ক্রমে পরবর্তীতে আমরা জানিয়ে দেব। ওনার পিতার প্রফেশন হচ্ছে ইঞ্জিনিয়ার, সরকারি চাকরিজীবী ছিলেন, সরকারি চাকরিজীবী ইঞ্জিনিয়ার ছিলেন। ওনার ঠিকানা হচ্ছে জামালপুর, জামালপুর জেলার একটা উপজেলায়, সদর উপজেলায় না, অন্য একটা উপজেলায়। ওনার গায়ের রং ফর্সা, মার্শাল্লাহ দেখলে সবারই পছন্দ হবে, ছবি দেখলে পছন্দ হবে। বিধবা, উনার একটা ছেলে আছে, বিদেশে পড়াশোনা করে। 2019 সালে ওনার স্বামী ইন্তেকাল করেছেন। ওনার এসএসসি ব্যাচ হচ্ছে 1993 সাল, সে অনুযায়ী তার বয়স হওয়ার কথা 48 বছর। তো ওনার সর্বশেষ শিক্ষাগত যোগ্যতা হচ্ছে বিএ পাস, ডিগ্রি পাস। ওনার হচ্ছে 4 বোন 1 ভাই। বন্ধুরা, এখন আলোচনা করবো ওনারা কি ধরনের পাত্র চাচ্ছে। তার আগে বলে নিচ্ছি, আপনারা যদি এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটনটি প্রেস করে নোটিফিকেশন অল করে দিবেন। আর প্রত্যেকে যদি আমার ভিডিওটা একটু ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই শেয়ার করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বন্ধুরা, এখন আলোচনা করতেছি ওনারা কি ধরনের পাত্র চাচ্ছে। ওনারা পাত্র চাচ্ছে 50 থেকে 60 বছর বয়সের মধ্যে, 50 থেকে 60 বছর বয়সের মধ্যে, ডিভোর্সি বা বিপত্নিক, এ ধরনের পাত্র ওনারা চাচ্ছে। তবে ওনার পাত্রের প্রফেশন নিয়ে আপনাদের সাথে ওনারা ব্যক্তিগতভাবে আলোচনা করবে।